হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশেষে নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। অবশেষে বিয়েটা করতে যাচ্ছি আমি। সবাই দোয়া করবেন আমার জন্য গাইস, সবাই দোয়া করবেন। সবাই খালি দেখতে থাকুন গাইস, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন সবাই। আচ্ছা, টুপিটা মাথা দিয়ে ফেলছি, সবাই দেখুন মানাইছে কিনা আমাকে। সবাই দেখতে থাকুন খালি ব্লগটা।
আজকে বিয়ে করতাম যাইতাম আছি, লাগা লাগতো না, বিয়ে করতাম যাইতে আছি, সবাই দোয়া করবেন আমগো জন্য।
এটা ভালো করে ভালো করে লাগা।
মজা টজা করলাম। এটা আমার বিয়ে না, আসলে যে এটা আমার বন্ধুর বিয়ে, তাকে শেরওয়ানি পরাইতেছি। সবাই দেখতে থাকুন গাইস, কেমন হয়েছে তাকে দেখুন সবাই, দেখেন ভালো হয়েছে কিনা কমেন্টে একটু জানাবেন সবাই, সুন্দর করে কমেন্ট করবেন সবাই। ওর বিয়ে আজকে, আমিও বিশ্বাস করতে পারতেছি না ও এত অল্প বয়সে বিয়ে করতে যাচ্ছে গাইস, আমার থেকেও ছোট গাইস। সবাই দেখুন খালি ও বিয়ে করে ফেলতেছে। আমি সব বুদামগুলো লাগিয়ে দিতেছি, বলতেছে তোরা আমার লগে থাকবি, লগে তাই সরিস না তোরা, বলতেছে।
গাইস আপনারা দেখতে আছেন, বানাইতেছি, রুমাল আছে।
আমি আমার টুপি লইয়া ফাড়াফাড়ি করতেছি, আমি আবার দেই একটু। সবাই দেখতে থাকুন খালি নিউ ব্লগ, এটা কিরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমি বলতেছি এটা এইভাবে পর, এমনি এমনি পর। আমি কটা পিক তুলে নিই একটু দাঁড়া, আমি তুলতেছি ক্যামেরা দিয়ে চাইতেছি, দেখা যায় আমাকে কিরকম। সবাই দেখুন খালি, ও তাকাইতেছে, আমরা কটা সেলফি তুলতেছি, সবাই দেখুন খালি। সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক দেখাই যাইতেছে। সবাই দেখুন খালি, মজা তো এই মাত্র মজা শুরু। ওইখানে যাইলে দেখুন পুরো ধামাকা কিছু আছে পিছনে, সবাই মিলে সেলফি তুলতেছে, সবাই দেখুন খালি গাইস, দেখুন সবাই দেখুন খালি। আবার টিকটক ভিডিও বানাইতেছিলাম আমরা সবাই গুলো, দেখতে থাকুন। টিকটকে একটু মজা করতেছি ওই জায়গায়, ও নাচতে আছে, ওর বিয়ে বলে কথা আজকে। আমি খালি ওরে টুপি পরাই দিতেছিলাম। সবাই দেখুন কিরকম লাগে, দেখুন খালি জোস, একবার পুরো লেভেলে জোস দেখা যাইতেছে ওরে, অনেক সুন্দর। বলতেছি ঘর থেকে বাইর হয়ে যাবো, বাইর, এই তো ঘর থেকে বাইর হইতে আসি সবাই। দেখুন ওর ফাইনাল লুকটা কিরকম হয়েছে সবাই দেখুন খালি। গাইস ওরে দুধ ভাত খাওয়াইতেছে গাইস বুবুয়ে, দেখুন।
গাইস দেখতে থাকুন, খালি খাইতে আছে আর খাইতে আছে।
তো আমি বলতেছি একটু কম করে খা।
আঙ্গবু সাইলন দেখছেন, গরুর দুধ দিয়ে খাওয়ায় আঙ্গবু, আঙ্গুরে খাওয়ায় না, খাওয়াইতেছে দুলারে।
গরুর দুধ বেটি গাইতির বিনি দর হ্যাঁ
আবার খাইতে।
দেখছেন তিন বেলা খাওয়ানোর কথা অন্য খায়।
আনিকে আনিকে
রানি কি রে তিন অনেকই লাভা লাভ হইতে আছে
দেখতে আছেন আঙ্গু বুয়ে খাওয়াইতে আছে জোর করি বুড়ি ইউটিউব যাইবে কিন
ও আসুন কাকা ও এত একটা ভিডিও বানাইতে
খারাইতে পারিল। হ্যাঁ বারো বারো
লাগছে।
রে ইগো নানি
দেখতে থাকুন সবাই গাইস, বাড়িতে আছে। এ বাইরে টাকা
গরু দিতেন গরু রান্না।
রাবে বাইরে উঠু ফিল
এই গাইস,
কোন যামু দিকে আমরা গাড়ির দিকে যামু, সবাই থাকেন।
আচ্ছা
বাইর হয়ে গেলাম কোনোজনে।
ওদের
ভিডিও বানাইছে না কিটা বানাইছে আল্লাহ।
ওদের দিয়ে ওরা লাল লাল।
হুম ব্যাগটা এক লাগায়, ব্যাগটা এক লাগায়, এক লাগা। আমগো দাদা সবাই দেখেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই যান
বিয়ে যাবো, বিয়ে যাবো আল্লাহ যাবা।
সবাই? গাইস দোয়া করবেন দাদার জন্য। আপনি আর কিছু কইবেন?
না আর কিছু খাবো না।
আচ্ছা ওকে,
আরে লেট যাবে কিন্তু।
আয়া যাও।
থাক নেট।
তুই তুই কিছু কবি?
হ্যাঁ কিতা কই।
সালাম টালাম দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে আমার ভাই, আজকে ওনার বিয়ে, সবাই ওর জন্য দোয়া করবেন।
আমগো কপালটাই খারাপ, জীবনে কি করলাম।
কিল্লাই
হ্যাঁ ওরে টুপি বলাই না মাথা।
আর আছে টুপি, টুপি আছে, অসুবিধা নাই।
টুপি আছে, টুপি সমস্যা নাই, হইছে।
সমস্যা কি?
সবাই খালি দেখতে থাকুন, গাড়ি তুলতে যাইতেছি, সবাই দেখতে থাকুন গাইস।
অবশেষে গাড়িতে উঠে পড়লাম, সবাই দেখতে থাকুন খালি নিউ ব্লগ গাইস। আমি বলতেছি স্পিকারটা বাড়াতো মামা, আরো স্পিকারটা বাড়াইয়া দিল। গানটাও সেই লেভেলের জোস গান লাগাইতেছে, মজা মজা হয়েছে, আলাদা আলাদা লেভেলের মজা ওই জায়গায়। সবাই দেখুন খালি একটু অপেক্ষা করুন, ধামাকা আছে পিছনে, অনেক মজা পিছনে। বলতেছি তুই তোরা কই সবাই, তোরা আসত নেই ওই জায়গায়। ওরা সবাই বলতেছে চলবে খেলা, আরো ধামাকা, আরো চাউন বাড়াইতে বলতেছে ওরা। আমি তো ঠিক আছে, চাউন তো হবেই না, করার লেভেলের চাউন হবে ওই জায়গায়। এটা বিয়ে গুলো কথা না। আকাশ এখানে মোবাইলটা পড়ে গেছিলো, তার কারণে একটু ইয়ে করতেছিল, আবার ক্যামেরা ট্যামেরা ভাগ করতেছি, ওরা বলতেছে মজাই হয়েছে, আলাদা লেভেলের মজা ওই জায়গায়। গাড়িতে একটু অপেক্ষা করতেছিলাম, গাড়িতে বসে বসে অনেক কথা কথা বলতেছি আমরা দুইজনে। বলার পরে বলতেছি যে নেট খারাপ, এবারে এই জায়গায় পুরো নেট খারাপ। আমি বলি সমস্যা। সে বিয়ে বাড়ি চলে আসলাম, সবাই দেখতে থাকুন। বৃষ্টির কারণে দেখাইতে পারতেছিলাম না আপনাদেরকে, বৃষ্টি এদিকে অনেক বৃষ্টি বিয়ে বাড়িতে। আমরা ওই জায়গায় বসে পড়ছি, মিলাদ হইতে আছে, সবাই দেখুন গাইস, সবাই দেখতে থাকুন।
ড্রাইভার সাহেব এদিকে ড্রাইভার সাহেবের মুখে লুচি নাই, খাইবার পারে না, লুচি নাই, খাইবার পারেন না। দুলা রাহুল তেরা ও চুলু চুলু
তুই হাইলি না। আর
বিয়া করিয়া লাইছে এই মনে। সবাই দেখতে থাকুন গাইস। এই আঙ্গ বলদ রাশেদ সাপনা করবো, দেহিতে ড্রেস মেসিটি সব রেডি রাখতাম আছি। আঙ্গ হাঁটা নাসির হেতে মাই একটা জীবন শেষ করে দিছে, my on কাইনতে আছে, অন বাইরের ভিতরে বিশাল লই আসতে আছে গাইস। এটা আপনারা মনে রাখবেন সবাই। এই একটা আছে দুলা, দুলা দেন বলো,
টাকা দেন।
বলে দুলা ভাই টাকা দাও, জোরে বলো,
আই দুলাভাই টাকা দেন না কেন?
জোরে বলো,
দুলাভাই টাকা দেন না কেন? দুলাভাই টাকা দেন না কেন?
বলে জোরে, পাঞ্জাবি ধরো, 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 ধরো।
দুলাভাই
ওই তো দুলা ভাই অনে ধরছে, দুলা ভাই অনে ধরছে, দেখছো গাইস, দুলা ভাই অনে ধরছে। হ্যাঁ ধরো,
টাকা দেন।
দুলা ভাই হাত ধরছে।
ভিডিও হয়েছে না, ভিডিও
আ হইছে এটা ঠিকঠাক অন তাইরা দিব মনে।
আপনার তো এনু তো লাগবে না, আপনার দারুণ লাগবে এনু। টাকা দেন।
তোমার নাম কি? তোমার নাম কি বলো?
পাঁচজন একটা সাদিয়া, পাঁচজন একটা সাদিয়া,
ওই সাদিয়া, তুমি আমার মন নীলা কারিয়া, তুমি তো আমার আম্মু, তুমি হইলে আমার আম্মু।
পাঁচজন একটা সাদিয়া।
পাঁচজন আক্তার সাদিয়া, সাদিয়া মেয়ে গুলা অনেক কি আমার আম্মু থাক, খুঁজুক সমস্যা নেই। হ্যাঁ
দুই হাজার টাকা দেন,
এটা লাগবো, এটা লাগবো, এটা ওইগুলো ইয়াতে দিব।
দুই হাজার টাকা দেন।
মাসের দিয়ে মাথা দিব, মাসের দিয়ে আবার।
শেষে বউ নিয়ে চলে আসলাম গাইস, সবাই দেখুন। এই দেখুন আমাদের আমার ভাই গাড়ি চালাইতেছে, ওর বউ বউরে নিয়ে বসে আছে। বলতেছে কিছু বল, গাড়িতে মজা হয়েছে আলাদা লেভেলের। আমরা বলতেছি বলতেছিলাম গাড়িটা একটু কাইট মাইট দিয়ে বাড়াইয়া, গাড়িটা কাইট দিলে উপভোগ মজা হইব আলাদা লেভেলের। অনেকক্ষণ কাইট মাইট দিল, দেখুন খালি গাইস। অবশেষে বাড়ির ভিতরে চলে এলো বউ, ওরে বলতেছি কোলে কোলে নিয়ে উঠে দিলাম কোলে করে, পারতেছে না, কয় মামা ওজন বেশি, আমি পারি না, কি বলবো। আমি বলতেছি লাভ সাবধানে ধর, ওরে সাবধানে রাখ কোলে, মানে পড়ে গেলে তো গেছত রাত হয়ে গেছে আর কি। তো ঘরের ভিতরে বরণ টরণ করতে আছে সবাই, ও চিপা দিয়ে ঢুকে কয় ভাই রে ভাই এরকম ওজন। আমি ঘরের ভিতরে চলে আইছি আগে, এই তো বউ ওই ঘরে ঢুকে গেছে ঘরে। কই
মান কোনো মান নাই।
ব্লগ থেকে বিদায়, সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন গাইস।